কেন ফিরে যাব? কবি ইনজামামুল হক, SRF college. আবৃত্তি করছি অপর্ণা ব্যানার্জি। অনেক পথ পেরিয়ে এখানটায় এসেছি, ফিরে যাব বলে নয়। প্রচণ্ড রোদ, মেঘের আভাস, ক্ষেতের কিনারায় দাঁড়িয়ে তোমাকে দেখার জন্য চিৎকার করেছি, বিনিময়ে জমেছে শুধু চোখের জল। চোখ ভরা জল, ক্ষেত ভরা মাঠ, বাঁধ ভাঙা জলের ধারায় সমস্ত জমি থই থই বন্যায় ভেসে গেলে পায়ের নিচে একটু শক্ত মাটি চেয়েছি, বিনিময়ে তুমি সম্পদের উপরতলায় বসে হাত নেড়েছ। যখন দিনের শেষ, ঘামে ভেজা শরীর তোমার দ্বারে, আমার পাওনাটুকু তুমি গুনতে দাওনি। ঠিকই মজুর হয়ে আমি কাজ করেছি। চোখের জল শেষ হয়েছে তোমার অসীমে, অথচ আশা ছিল দিনের আকাশ জুড়ে সবুজের বাড়ন্ত বিস্ময়। তাই বন্ধু, অনেক পথ পেরিয়ে এখানটায় এসেছি, ফিরে যাব বলে নয়।